বন্ধুরা, শুভ দুপুরবেলা। সব কেমন আছে? আশা করি সকলে ভালো আছে। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। Manar Kitchen-এ সকলকে স্বাগত। আজকে দেখো আমি রান্না করব সজনের একটা আলু, কলাই বড়ি, ছোলা দিয়ে একটা শুক্তো হবে। আজকে শুক্তোটা বেশ অন্যরকমভাবে হবে। দেখো, এটা হচ্ছে আদা বাটা, এটা সর্ষে বাটা, এটা পোস্ত, কাজু বাদাম বাটা, এটা লবণ, এটা হলুদ, এটা কাঁচা পাকা লঙ্কা, এটা আছে এখানে আছে শুকনো লঙ্কা, এটা আছে কালো জিরে, এটা আছে পাঁচফোড়ন। এগুলো দিয়ে আজকে রান্না হবে। কড়াই গরম হয়ে গেছে, এবারে তেল দিয়ে দেবো। আগে থেকে গ্যাসটা আমি জ্বালিয়ে রেখেছিলাম, কেন কড়াইটা একটু মোটা তো, একটু সময় লাগে গরম হতে, ওই জন্য আমি তেল দিয়ে দিচ্ছি কড়াইয়ে। তেল গরম হয়ে গেছে, প্রথমে আমি কলাই বড়িগুলো ভেজে নেব। কলাই বড়িগুলো লাল লাল ভাজা হয়ে গেছে, এবার কলাই বড়িগুলো তুলে নেব। ছান্তায় করে তুললে তেলটা ওঠে না, খুন্তিতে তুললে তেল উঠে যায়, ওই জন্য আমি ছান্তায় করে তুলে নেব। তুলে নিলাম, কলাই বড়িগুলো ভাজা হয়ে গেছে। এই তেলের মধ্যে এবারে দিয়ে দেবো ডাঁটাগুলো, সজনে ডাঁটাগুলো দিয়ে দেবো। সজনে ডাঁটাগুলো ভাজা হয়ে গেছে, এগুলোর পরে তুলে নেব ছান্তায় করে। সজনে ডাঁটা ভাজা, এবারে শিমগুলো ভেজে নেব। শিমগুলো ভাজা হয়ে গেছে, এবার শিমগুলো ছেঁকে তুলে নেব। এই তেলটার মধ্যে এবারে দিয়ে দেবো শুকনো লঙ্কা, পাঁচফোড়ন আর আলাদাভাবে একটু কালো জিরে। তারপরে দেবো এই যে কাঁচা পাকা লঙ্কা। লঙ্কাগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দেবো ছোলা।
ছোলাটা ভাজা ভাজা হয়ে গেছে, এবারে ছোলার মধ্যে দিয়ে দেবো এটা আদা বাটা। আদা বাটাটা ফেলে দিলে গ্যাসটা ওঠে না। আদাটা একটু ভাজা ভাজা হয়ে যাবে। ভাজা ভাজা হয়ে গেছে, এবারে আলুগুলো দিয়ে দেবো। এবারে দেব লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে গ্যাসটা একটু কমিয়ে দিই, কমিয়ে দিয়ে এবারে একটু চাপা দিই। অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে, এবারে হলুদ দেব। হলুদ দিলাম, লাল লাল হয়ে গেল। এবারে দেব সর্ষে বাটা, সর্ষে বাটাটা দিয়ে দেবো। সর্ষে বাটা দিয়ে হালকা করে কষিয়ে নিলাম। সর্ষে দিয়ে তো বেশি কষলে তেতো হয়ে যায়, সর্ষেটা এরকম এমনি তেতো। এবারে কলাই বড়ি, সিম আর ডাঁটা দিয়ে দেবো। এবারে আর একটু কষিয়ে নিতে হবে। সিম, কলাই বড়ি, ডাঁটা দিয়ে, আলু দিয়ে, ছোলা দিয়ে কষানো হয়ে গেছে। এবারে জল দিয়ে দেবো। এবার চাপা দিয়ে দেখি। এবারে আলু সেদ্ধ হয়েছে নাকি একবার দেখে নিই। হ্যাঁ, আলু সেদ্ধ হয়ে গেছে। এবারে দেব পোস্ত আর কাজু বাদাম বাটা।
শুক্তো আমার হয়ে গেছে। গ্যাসটা অফ করে দিই, এবার নামিয়ে নেব। উচ্ছে ছাড়া শুক্তো আমার কমপ্লিট। বন্ধুরা, রেসিপিটা কেমন হয়েছে জানিও। লাইক কমেন্ট, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বাই।